সকলের প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। কিভাবে দিদি ঠাকুর বশীকরণের তদবির করা হয়, নাম ও ঠিকানার উপরে ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর মাধ্যমে এবং কালী সাধনের মাধ্যমে কিভাবে তদবির করা হয়, অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী সাধনই সিদ্ধ। কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তদবির করা হয়। আপনার বিশ্বাস হয় না, আপনি সরাসরি আমার নিজ বাড়িতে চলে আসবেন। যে দিদি ঠাকুর যে সকল তদবির, যে সকল কাজ করে থাকেন হাই রিস্ক নিয়ে, আমার হাতে যে প্রদীপগুলো দেখতেছেন সেখানেও খরচ আছে। খরচ ছাড়া, ক্রয় ছাড়া কোনো কিছুই নেই। এই যে অনেকে ইনিয়ায় বিনিয়ায় কান্নাকাটি করে, কেন, কিসের জন্য? আরে ভাই, পেটে খিদা রাখে মুখে শরম করে কোনো লাভ নাই। আপনি বিপদে পড়ে আমাকে শরণাপন্ন হয়েছেন বা বিপদে পড়ে আপনারা স্মরণ করে এই দিদি ঠাকুরের কাছ থেকে শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। যে দিদি ঠাকুর আজও ছিল, আগেও ছিল, এখনও রয়েছে, আপনাদের বিপদে আপদে পাশে এখনও থাকবে। যে দিদি ঠাকুরের কার্যকলাপ, ধরন, শক্তি, ক্ষমতা আপনারা দেখতেছেন সরাসরি ভিডিও লাইভে। কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কিভাবে তদবির করেন দিদি ঠাকুর। আপনি বিভিন্ন জেলায় বিভিন্ন ডিস্ট্রিক্টে অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। কথায় আছে না যে চুন খায় মুখ পুড়লে দই দেখাও ভয় লাগে। তো যখন দিদি ঠাকুরের কাছে আসা হয় বা দিদি ঠাকুরের কাছে যখন তদবির করা হয়, তখন দিদি ঠাকুরের কাছে আসে এনায় বিনায় কান্না করা হয়। কেন? অন্যজনের কাছে গেলে আপনার টাকা ঠিকই বের হয়, আবার দিদি ঠাকুরের কাছে আসলে আপনার কান্নাকাটি শুরু হয়ে যায়। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলা, যে দিদি ঠাকুর কিভাবে ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর মাধ্যমে এবং কালী সাধনার মাধ্যমে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তদবির করা হয়। তো আপনারা যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হাতের বাম পাশে যে বেল আইকনটি রয়েছে অবশ্যই ক্লিক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য, শোনার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।